হ্যালো বন্ধুরা, তো আজকে আমি একটা কথা বলতে চাইছি। মানুষরাই শুধু পরিশ্রম করে বাড়ি তৈরি করে না, পশুরাও অনেক কষ্ট করে বাড়ি তৈরি করে। তো এই ভিডিওটা দেখলে আপনারা সম্পূর্ণ যদি দেখেন তাহলে বুঝতে পারবেন কিভাবে মানে চিমটিরা কিভাবে বাড়ি তৈরি করে তার। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাকে আমরা একদম ফুল দেখাতে চলেছি। দেখুন বন্ধুরা, এখানে মাত্র মানে পাঁচজন পিঁপড়ে মিলে কি সুন্দর বাড়ি তৈরি করেছে। দেখুন, দেখতে পাবেন এখানে ওরা ভিতর থেকে কি সুন্দর মাটি বের করছে আর গর্ত করছে। তো দেখুন বন্ধুরা, এই দেখুন নিয়ে আসছে আর এখানটায় ফেলে দিচ্ছে। দেখুন বন্ধুরা, কি সুন্দর চিমটিগুলো দেখো, পাঁচজন ছিল, এখন সবাই বের হয়ে একসাথে লেগে পড়েছে। দেখুন কি সুন্দর কাজটা করছে। মানে মানুষ পরিশ্রম করে যেটা করতে পারে সেটা পশুরাও করতে পারে, এমন নয় সে শুধুমাত্র মানুষরাই করতে পারে। দেখুন কি সুন্দর মাটি খুঁড়ে আর বের করে দিচ্ছে। দেখুন এই ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। দেখুন খুব সুন্দর। আর এখানে দেখুন যারা দুজন বাইরে আছে তারা জনটা মানে পাশে মাটিটা বের হচ্ছে ওটাকে ফেলে দিচ্ছে। দেখুন দুটো চিমটি, আর বাকিগুলো সব ভিতর থেকে বের করছে। তো দেখুন বন্ধুরা, আপনাদেরকে আমি গর্তটা দেখিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর মাটি বের করে আর এখানটাতে ফেলছে। দেখুন খুব সুন্দর ভিডিও, যদি ভালো লাগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। দেখুন কি সুন্দর এদের গর্তটা আমি একটু জুম করিয়ে দেখিয়ে দিচ্ছি। এর ভিতর থেকে আসছে। দেখুন বন্ধুরা, এর ভিতর থেকে এই দেখুন কি সুন্দর মাটি নিয়ে বের হয়ে আসছে আর এখানটায় ফেলে দিচ্ছে। দেখুন বন্ধুরা।